নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন এই ভিডিওতে দেব। তোমরা প্রত্যেকেই জানো যে জুন মাসের সেকেন্ড উইকেই তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার যে নোটিফিকেশন ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দেবো, তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার গুরুত্বপূর্ণ গাইডলাইন, অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে এবং এর পাশাপাশি এবছর তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে কোন কোন নতুন পরিবর্তনগুলো আসতে চলেছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে। এ বিষয়ে তোমরা বারবার প্রশ্ন করছো এবং তোমাদেরকে আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি, এ ভিডিও তোমাদেরকে আবার একবার বলছি, সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু ভোটের রেজাল্টের পরপর ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান পাবলিশ হবে এবং যত দ্রুত সম্ভব ইউনিভার্সিটি কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করিয়ে নেবে। তো সেক্ষেত্রে কিন্তু জুন মাসের সেকেন্ড উইকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি। তো সেক্ষেত্রে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের জুন মাসের সেকেন্ড উইকেই কনফার্ম হতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার গুরুত্বপূর্ণ গাইডলাইনগুলো, অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষায় তোমাদের যে কোন কোন বিষয়গুলো অনুসরণ করতে হবে সে বিষয়টা তোমাদের এখানে ক্লিয়ার করবো। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা একটা পিডিএফ ওপেন করেছি যেখানে কিন্তু তোমাদের গাইডলাইন সম্পর্কিত বিস্তারিত বলা হয়েছে। তো সর্বপ্রথমে যে গুরুত্বপূর্ণ গাইডলাইন তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে ইনভ্যালিড স্টুডেন্ট কাদের শো করবে অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে বা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দেখো লেখা আছে, if the portal shows invalid student then it is because the duly filled in examination form has not been submitted in time by the learner concerned. অর্থাৎ সেই সমস্ত স্টুডেন্টের ইনভ্যালিড স্টুডেন্ট শো করবে যে সমস্ত ছাত্রছাত্রী এক্সাম ফর্ম ফিল আপ করনি বা এক্সাম ফর্ম ফিল আপটা সাবমিট করনি, তাদের কিন্তু ইনভ্যালিড স্টুডেন্ট শো করবে, তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তারপরে দেখো বলা হচ্ছে learners may appear in the said online submission of assignment through a smartphone or tab, laptop, desktop, computer with active data connectivity. It may please be noted that the learners concerned cannot log in through more than one device at that same time. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দেবে তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমরা কিন্তু কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে বা স্মার্টফোন থেকে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। তবে সেক্ষেত্রে আরেকটা বিষয় তোমাদেরকে এর পাশাপাশি মাথায় রাখতে হবে, তোমরা যারা একাধিক ডিভাইসে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়ে যদি লগ ইন করতে যাও তাহলে কিন্তু একাধিক ডিভাইসে তোমরা লগ ইন করতে পারবে না। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু মূল মূল বিষয়গুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো লেখা আছে for post graduate online submission of assignment a dedicated portal, এখানে কিন্তু একটা পোর্টাল দেওয়া হয়েছে। তারপর লেখা যাবে have to be use, learners may log in to the portal by entering enrolment number and date of birth. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দেবে তোমাদের কিন্তু এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। এবং এর পাশাপাশি দেখো এখানে বলা হয়েছে at the time of log in the learners will get O T P at the register mobile number and alternative mobile number. অর্থাৎ তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপের সময় অল্টারনেট মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বার অথবা তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে, যে কোনো মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা তোমরা দেবে সেই মোবাইল নাম্বারে কিন্তু তোমাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে কিন্তু তোমাদেরকে লগ ইন করতে হবে। এবং আরেকটা বিষয় এখানে দেখো বলা হয়েছে, দেখো বলা হয়েছে no learners are allowed to change their register mobile number during the period of their course of study. অর্থাৎ তোমাদের এই যে কোর্সটা, এই কোর্সটা চলাকালীন তোমরা কিন্তু তোমাদের নাম্বার পরিবর্তন করতে পারবে না। এরপর দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কত মার্কসের ক্ষেত্রে কত ঘন্টা সময় থাকবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে দেখো the learners will get three hours if full marks is hundred and two hours if full marks is fifty to complete a particular assignment paper. After that time will be count for that paper. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমাদের একশো মার্কসের পরীক্ষা হবে তোমাদের কিন্তু তিন ঘন্টা সময় দেওয়া হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রীর পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে তাদের কিন্তু দু ঘন্টা সময় দেওয়া থাকবে। এরপর দেখো বলা হচ্ছে for hundred marks the learners have to answer twenty assignment question each of one marks which is equivalent to full marks hundred. Where the full marks is fifty the learners have to answer ten assignment question each of one marks which is equivalent of the full marks fifty. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা একশো মার্কসের পরীক্ষা দেবে তোমাদের কিন্তু কুড়িটা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং তোমরা যারা পঞ্চাশ নম্বরের পরীক্ষা দেবে তোমাদের কিন্তু দশটা এমসিকিউ কোশ্চেন থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু সেই কুড়িটা প্রশ্নই কিন্তু একশো নম্বরের সমান এবং যারা দশটা প্রশ্ন থাকবে সেই দশটা প্রশ্ন কিন্তু পঞ্চাশ নম্বরের সমান। এরপরে তোমাদেরকে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখাবো সেটা হচ্ছে পজ সম্পর্কিত। এখানে দেখো ষোলো নম্বর পয়েন্টে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা কিন্তু অবশ্যই তোমাদের সবাইকেই দেখতে হবে। সেটা হচ্ছে দেখো বলা হচ্ছে learners get nine pause for hundred marks, four pause for fifty marks and four pause for twenty marks for the particular paper. অর্থাৎ প্রত্যেকটা পেপার যাদের একশো নম্বরের পরীক্ষা হবে তাদের নটা পজ, যাদের পঞ্চাশ বা কুড়ি নম্বরের পরীক্ষা হবে তাদের কিন্তু চারটে করে পজের সময় দেওয়া হবে পার পেপারে। তারপর দেখো বলা হচ্ছে the duration of pause time will not be counted in the actual duration of examination of the particular paper and the answer submitted by the learner before taking pause will be saved as usual, but after taking a scope of the all pauses time will be out and the online submission of assignment of the paper concerned will be automatically locked. At the time of the taking pause, refreshing the device in which they are submitting their online assignment is strictly prohibited. অর্থাৎ এখানে যে পজের নির্দিষ্ট নিয়ম দেওয়া হয়েছে সেই পজটা তোমরা যদি অতিক্রম করে যাও তাহলে কিন্তু তোমাদের পেপারগুলো লকড হয়ে যেতে পারে এবং সেই পেপারগুলো অটোমেটিক সাবমিট হয়ে যেতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের যদি একশো নম্বরের পরীক্ষায় তোমরা কিন্তু নয়বার পজ করতে পারবে, পঞ্চাশ নম্বর বা কুড়ি নম্বরের পরীক্ষা হলে তোমরা কিন্তু চারবার পজ দিতে পারবে। এবং এই পজটাকে কীভাবে সেটা কাউন্ট করানো হয় অবশ্যই সে বিষয়ে আমরা একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এর পাশাপাশি আরও অনেক বিষয় আছে, যেমন তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে কখন তোমরা পরীক্ষা দিলে ভালো হবে, কোন সময়টা পরীক্ষা দেওয়ার জন্য সঠিক সময়, ইউনিভার্সিটির সার্ভার কোন সময় ভালো থাকে, বা তোমাদের এই পজ রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আমরা পরবর্তীতে আপলোড করব। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশাপাশি বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে পরবর্তী আমরা যখন ভিডিও দেবো সেটার আপডেট সবার আগে পেয়ে যাও।